স্পেশাল খাবারগুলি খেতে মুখরোচক হলেও এগুলোর প্রসেসিং কিন্তু খুবই কষ্টকর হয়, তাই না? হ্যাঁ, ঠিক সেরকমই একটা খাবার হচ্ছে হাঁস। হাঁস কিন্তু খুবই মজাদার একটি খাবার, কিন্তু এটা প্রসেসিং করতে অনেক কষ্ট, যার কারণে আমরা অনেকে খেতে চাই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে টিপস শেয়ার করব খুব সহজে কীভাবে হাঁস পরিষ্কার করতে পারবেন আর কিভাবে রান্না করলে এটা খেতে আরও বেশি মুখরোচক হয়। আজকে আমি আমার সিক্রেট টিপস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই পুরো ভিডিওর পাশে থাকবেন আর আমি ভিডিওর মাঝখানে আমার সিক্রেটটা বলে দিব কিভাবে হাঁসটা পরিষ্কার করলে খুব চটজলদি আপনারা হাঁস পরিষ্কার করতে পারবেন। চলুন তাহলে আমরা এখন রেসিপিতে চলে যাই। আমি প্রথমে হাঁসগুলোকে হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রসেসিংয়ের এটা আমি একটু পরে বলবো। তো আমি হাঁসের গন্ধ যেন না করে সেজন্য হচ্ছে আমি একটু লেবু আর হচ্ছে লবণ দিয়ে এটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতন একটু ম্যারিনেট করে রাখবো। এতে করে যে এক্সট্রা স্মেলটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এখন আমি চলে যাব হচ্ছে একটু বাটা মশলায়। এটা কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে দেওয়ার জন্য জিরা, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, এটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে হলুদ, মরিচ, গরম মশলা গুঁড়া, লবণ, তারপর আদা রসুন পেস্ট, আর হচ্ছে আমি যেই পেস্টটা করলাম সেই এক্সট্রা পেস্টটা হচ্ছে আমি এটাকে মাংসটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো আরও আধা ঘন্টার মতো। তারপরে এই ফাঁকে আমি একটু এখানে আমার মশলাটা কষায় নিব। পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি এখানে সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। সরিষার তেলে হচ্ছে আমি টমেটোটাও আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, একটু হালকা হলুদ দিব জাস্ট খালি মশলাটা কষানোর জন্য। এখানে হচ্ছে ওই যে ব্লেন্ডারের জারটা ছিল সেটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিছি। এটা ভালোভাবে কষে যখন হচ্ছে তেল উঠে আসবে তখন হচ্ছে আমি আমার যে ম্যারিনেট করা গোশটা ছিল সেই হাঁসের গোস্তটাকে আমি এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে একটুখানি জাল করতে থাকবো। এখানে দেখেন আমি এটা কিন্তু কষানোর উপরেই করতেছি, এটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আর পানি কিন্তু দেইনি, এখানে যতটুকু পানি ছিল ততটুকু থেকে হাঁসে থেকেও পানি ছাড়তেছে, সেই পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষায় কষায় করবো। পানি অ্যাড করলে হচ্ছে গরম পানি যদি প্রয়োজন হয় তখন আমি গরম পানি অ্যাড করবো। আমি এখানে যে গরম পানি একটু অ্যাড করে দিয়েছি। এই তো পানিটা শুকায় আসছিলো আমার, তার জন্য আমি এখানে একটু গরম পানি অ্যাড করছি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, তাহলে গোশটা শক্ত হবে না, সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। এই তো আমি এখন হচ্ছে এখানে আমি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব এখন। আর হচ্ছে আমি হাঁস যে বাছার যে প্রসেসিংয়ের যে টিপসটা সেটা হচ্ছে বলে দিচ্ছি। আমরা হচ্ছে হাঁসটাকে যখন আর কি চামড়া ছুলে যখন পশমগুলো বড় বড় পশমগুলো টেনে যখন উঠাবো, তারপরে হচ্ছে এটাকে পুরোটা আটা আছে না যে আমরা রুটি বানাই, সেই আটা দিয়ে প্রলেপ দিয়ে দিব। আটা দিয়ে প্রলেপ দেওয়ার পর এটাকে আমরা পুড়বো। পুড়ার পর হচ্ছে সুন্দরভাবে আটা ধরে টান দিলে একদম ছোটো ছোটো পশমগুলো চলে আসবে। আর হাঁস রান্নায় আরেকটা টিপস আপনাদের শেয়ার করি। হাঁস রান্নায় তো একটু গোস্তাটা যখন সেদ্ধ দেরিতে হচ্ছে তখন আপনারা হচ্ছে যে জয়ফলটা আছে সেই জয়ফলের 20%টা হচ্ছে হাঁসের মধ্যে দিয়ে দিবেন। খুব সহজেই হাঁসের মাংসটা নরম হয়ে আসবে, সেদ্ধ হয়ে আসবে। আমার রান্নাও কিন্তু প্রায় শেষ। আপনাদের সাথে যে আমি টিপসগুলো শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, স্টার প্রদান করে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।